আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
জি ভাইয়া ভালো আছি।
ও যাক, তোমার নামটা আরেকবার বলো।
ভাইয়া আমার নাম সাথী,
তোমার নাম সাথে। তোমার দেশের বাড়ি যেন কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
ভাই আমার মা মারা গেছেন, বাবা বাবা আর ভাই বোন আছে।
বাবা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার আব্বু কি করেন?
আমার আব্বু এখন মানে বিয়ে করে অন্য জায়গায় আসছে।
ও তাহলে তুমি একদম এতিম, মাও নাই বাবাও চলে গেল তোমাকে ছেড়ে, তাহলে তো খুবই কষ্ট তোমার না?
জি জি
আচ্ছা, কিভাবে জীবন যাপন করছো আর তুমি কোথায় আছো এখন?
ভাইয়া এখন আমি আপাতত আমার এক বান্ধবীর বাসায় আছি।
বাসায় আছো। ও আচ্ছা, তুমি এখন কি করছো?
এখন বর্তমানে কিছুই করতেছি না
তাহলে তোমার পেটের ভাত কিভাবে হয়? কিছু একটা তো একটা লোকের করতে হবে, হয়তো দর্জি কাজ বা গার্মেন্টস চাকরি বা যে কোনো জব।
ভাই। ভাইয়া চাকরি চাকরি করার জন্য চেষ্টা করতেছি, খুঁজতেছি।
ও চাকরি খুঁজতেছো। ও আচ্ছা, যাক, এখনো পাওনি।
না
তো যাই হোক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আর আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো?
ভাইয়া আমি চাচ্ছি যে আমার যেহেতু আমার কেউ নেই, বাবা থাকতেও নেই, চাচ্ছি যে একটা জীবন সঙ্গী দরকার আমার, একটা জীবন।
আচ্ছা, একজন জীবন সঙ্গী হলে হবে নাকি একাধিক লাগবে? একাধিক পুরুষ লাগবে না একজন লাগবে শুধু?
ভাইয়া তার যাতে তার মানে যে যার বউ মারা গেছে কিংবা হ্যাঁ
বা যার বউ মারা গেছে এরকম ব্যক্তি হলে হবে। আমি বলছি যে তোমার কি একাধিক পুরুষ লাগবে, মানে অনেক পুরুষ লাগবে না একজন লাগবে?
হ্যাঁ এরকম ব্যক্তি হলে চলবে। একজন লাগবে ভাইয়া।
একজন যথেষ্ট না?
জি
অনেক সুন্দর কথা বলছো, কারণ একটা মেয়ের একটা স্বামী হলে যথেষ্ট, আর যারা বাজে মেয়ে তাদের অনেকটা লাগে নাকি?
জি জি
তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি ভাইয়া আমি মুসলমান।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে শাদী করে বাইরে নিয়ে যেতে চায় তুমি যাবে তো?
জি ভাইয়া আমার স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাবে।
আচ্ছা, আর একটা কথা, তোমার বাবা মা যেহেতু নেই, তোমার কি ঘর ভিটা বা জায়গার থাকার মতো কোনো অ্যাবিলিটি আছে?
না ভাইয়া আমার জায়গা জমি নেই।
ওরকম অ্যাবিলিটি, ওরকম জায়গা জমি নেই না? আচ্ছা, তোমার কি ধরনের স্বামী লাগবে? অনেক সুন্দর, খুবই স্মার্ট, খুবই স্ট্রং, বা কি ধরনের স্বামী লাগবে একটু বলো তো?
না ভাইয়া আমার সেরকমটা দরকার না, দরকার হচ্ছে আমার যাতে সব কিছুর ভার নেয় আর আমার মানে যাতে হ্যাঁ খেয়াল
তোমার খেয়াল খুশি রাখে, দুই বেলা দুই মুঠো ভাত ঠিক মতো দিতে পারে, তার চেয়ে বেশি কিছু চাওয়ার নেই।
জি সব কিছু। না
আচ্ছা, গোছায় বলতে পারতেছো না, খুবই নার্ভাস, অনেকদিন পরে আসছো, খুবই নরম মনের মানুষ, মুসলমান, নামাজ কালাম তো পড়া হয় না।
জি ভাইয়া না আসলাম।
আচ্ছা, তোমার কি ফোন আছে?
না ভাইয়া আমার ফোন নেই।
আচ্ছা, মেয়েটার ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন, আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। তো যা নেক্সট আসি, তুমি তো রোজার মাসে রোজা রাখো তিরিশটাই না?
জি
আচ্ছা, তুমি তোমার হাজব্যান্ড তোমাকে বিয়ে শাদী করে বাইরে রেখে গেলেন, তুমি কি কোনো পরকে লিপ্ত হবে এরকম কিছু?
জি না ভাইয়া আমার স্বামী তো কাজে থাকে আর যেহেতু আর আমার তো টাকা পয়সা সব কিছুই দিচ্ছে, তো আমি পরকীয়া করবো কেন?
জি, খারাপ কাজে লিপ্ত হবো কেন নাকি?
আর আমার তো প্রকৃত ভালোবাসি উনি।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা স্কিপ করতে চাচ্ছি না, এই বলে শেষ করে দিতে চাচ্ছি। ভালো থাকবেন।